হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমি অভিজিৎ, আমার দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে সামনে নভেম্বর মাসের ফার্স্ট উইক থেকেই তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষা শুরু হতে চলেছে। তাই তোমাদের জন্য ইতিহাস বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশান, এমসিকিউ, সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং রচনাধর্মী প্রশ্নগুলো সাজেশান নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ইতিহাসের অধ্যায় -৩ প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই অধ্যায় থেকে আমরা এক কথায় উত্তর প্রশ্নমান ১, ২ নম্বর প্রশ্ন 2-3টি বাক্যে উত্তর এবং ৪ নম্বর প্রশ্ন এবং রচনাধর্মী প্রশ্ন ৮ নম্বর প্রশ্নের সাজেশন নিয়ে আমরা হাজির হয়েছি। দেখে নেব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনেতে অধ্যায় -৩ প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, প্রশ্নমান ৪। ৪ নম্বর প্রশ্নগুলো কি কি আসতে পারে? নীল বিদ্রোহে শিক্ষিত বাঙালি বুদ্ধিজীবী শ্রেণীর কিরূপ মনোভাব ছিল, এই প্রশ্নটি তোমরা একটু দেখে যেও। টিকা হিসেবে পড়তে পারে কোল বিদ্রোহের কারণ বা কোল বিদ্রোহ টিকা বা কোল বিদ্রোহের ব্যর্থতার কারণ, এটা দেখে যেও, কোল বিদ্রোহ টিকা। বারাসাত বিদ্রোহ যেটা তিতুমির, সেই বিদ্রোহটা তোমরা কারণ, ফলাফল বা বৈশিষ্ট্য এটা দেখে যেতে পারো। ফরাজি আন্দোলন ব্যর্থতার কারণ, ফরাজি আন্দোলনের কারণ, প্রকৃতি, ফলাফল এটা দেখে যেতে পারো। চুয়ার কারা, চুয়ার বৌদ্ধ কেন হয়েছিল, কারণ, ফলাফল এগুলো একটু দেখে যেও। টিকাগুলোর মধ্যে এগুলো সাজেশন দিচ্ছি। মুন্ডা বিদ্রোহের কারণ, প্রকৃতি, ফলাফল। ৩ নম্বর প্রশ্ন, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক আইন প্রণয় করা হয় তা আলোচনা করো। অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, কোন আইনের দ্বারা ব্রিটিশ সরকার ভারতীয় উপজাতিগুলির অরণ্যের অধিকার, এই নিয়ে একটা প্রশ্ন আসতে পারে, বা টিকা অরণ্য আইন, এই নিয়ে একটা টিকা দিতে পারে। ৪ নম্বর প্রশ্ন, ভারতে ব্রিটিশ শাসনের প্রথম শতকে উপজাতি বিদ্রোহগুলির কারণ কি ছিল? ভারতে কোম্পানির বিরুদ্ধে সংগঠিত কৃষক বিদ্রোহের কারণগুলি লেখো। তাহলে আমরা ৪ নম্বরের প্রশ্ন বন্ধুরা এই কটি প্রশ্ন দিলাম, তোমরা দেখে যেও। এই কোল বিদ্রোহ, বারাসাত বিদ্রোহের, ফরাজি আন্দোলন, চুয়ার বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহের কারণ, ফলাফল, প্রকৃতি, বৈশিষ্ট্য এগুলো একটু ভালো করে দেখে যাবো, নিশ্চিত কমন পাবে। 2026 সালে ফাইনালে তো এগুলোর মধ্যে কমন পাবে। অরণ্য আইন এটি ভালো করে একটু দেখে যেও। এবং ৪ নম্বর প্রশ্নটি, ভারতে ব্রিটিশ শাসনের প্রথম শতকে উপজাতি বিদ্রোহগুলির কারণ কী ছিল তা আলোচনা করো বা লেখো, অথবা ভারতে কোম্পানির বিরুদ্ধে সংগঠিত কৃষক বিদ্রোহের কারণগুলি লেখো, একটু ভালো করে দেখে যাও। এবার আমরা চলে যাচ্ছি প্রশ্নমান ৮।
প্রশ্নমান 8 থেকে তোমরা ভালো করে দেখে যেও। সাঁওতাল বিদ্রোহের বৈশিষ্ট্য, কারণ ও ফলাফল আলোচনা করো, অথবা নীল বিদ্রোহের বৈশিষ্ট্য, কারণ ও ফলাফল আলোচনা করো, ওয়াহাবি বা বারাসাত আন্দোলনের লক্ষ্য বা উদ্দেশ্য বা বৈশিষ্ট্য, কারণ, ফলাফল, অথবা তিতুমিরের অবদান আলোচনা করো। এই তিনটি প্রশ্ন আমরা তৃতীয় অধ্যায় থেকে দিলাম 8 নম্বরে। অধ্যায় -3 প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এইখান থেকে আমরা 8 নম্বরে তিনটি প্রশ্ন দিলাম, নিশ্চিত তোমরা কমন পাবে। এই সাঁওতাল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য, ফলাফল, নীল বিদ্রোহের বৈশিষ্ট্য, কারণ ও ফলাফল, ওয়াহাবি বা বারাসাত আন্দোলনের লক্ষ্য, বৈশিষ্ট্য, কারণ ও ফলাফল এবং তিতুমিরের অবদান, এই তিনটির মধ্যে থেকে কমন আসবে। আর টিকাগুলো তোমরা একটু 4 নম্বরে ভালো করে দেখে যাও, নিশ্চিত কমন আসছে। বন্ধুরা, এবার তৃতীয় অধ্যায় থেকে প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ থেকে প্রশ্নমান 1, অর্থাৎ একটি সম্পূর্ণ বাক্যে যে উত্তরগুলো লিখতে হয় বা দিতে হয় তোমাদেরকে, সেখান থেকে বাছাই করে প্রশ্নগুলো দিয়েছি। কোন প্রশ্নটি রাখবো, কোন প্রশ্নটি তোমাদের বাদ দেব, এই সাজেশান করতে গিয়ে আমাকে যথেষ্ট কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়। তবুও তোমাদের জন্য আমি 1 নম্বরের 25টি প্রশ্ন বাছাই করা 25টি প্রশ্ন দিয়েছি। এখান থেকে তোমরা খাতায় টুকে নিয়ে একটু মুখস্থ করে নিও এবং ফাইনাল তো নিশ্চিত কমন পাবে। তো দেখে নেব প্রশ্নগুলো কি কি। 1 নম্বর প্রশ্ন, উল গুলান বলতে কি বোঝো? 2, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? 3, ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? 4, দামিন ই কোহ কথার অর্থ কি? 5, সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম লেখো। 6, ভাগনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? 7, মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়? 8, কে নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন? 9, তিতুমির কোথায় বাঁশের কেল্লা বানিয়েছিলেন? 10, নীল বিদ্রোহের একজন নেতৃত্বের নাম লেখো। 11, ফরাজি কথার অর্থ কি? 12, খুদকাঠি প্রথা কি? 13, ওয়াহাবি শব্দের অর্থ কি? 14, বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? 15, কে কবে বাঁশের কেল্লা ধ্বংস করেন? 16, সাঁওতাল বিদ্রোহ বা সাঁওতাল হুল এর প্রতীক কি ছিল? 17, তিতুমিরের প্রধান সেনাপতি কে ছিলেন? 18, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? 19, পাগলপন্থী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? 20, মুন্ডা বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। 21, সাঁওতাল বিদ্রোহের বিস্তার কোন কোন অঞ্চলে হয়েছিল? 22, বাংলাদেশে ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? 23, ওয়াহাবি আন্দোলন বাংলার কোন কোন অঞ্চলে ছড়িয়ে পড়ে? 24, ভারতে চাষকে, এখানে নীল চাষ হবে এটা বন্ধুরা, ভারতে নীল চাষকে প্রবর্তন করেন অথবা ভারতে প্রথম নীলকর কে ছিলেন? ভিভিআই। ভারতে প্রথম নীল শিল্প কে গড়ে তোলেন? এই 25টি প্রশ্ন তোমরা প্রশ্নমান 1 একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, নিশ্চিত কমন পাবে বন্ধুরা। হ্যাঁ, তোমরা আমাকে জানিও কমন পেয়েছো কি পাওনি টেস্ট পরীক্ষা। চলে যাচ্ছি এবার আমরা প্রশ্নমান 2।
সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন বলতে কি বোঝো? 2, চুয়াররা কেন বিদ্রোহ ঘোষণা করেছিল? 3, খুদকাটি কি? 4, মুন্ডা বিদ্রোহের দুটি ফলাফল লেখো। 5, কেনারাম বেচারাম বলতে কি বোঝো? 6, ওয়াহাবি আন্দোলনের মূল লক্ষ্য বা উদ্দেশ্য কি ছিল? ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন ছিল? ভিভিআই। বিপ্লব বলতে কি বোঝো? 9, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য বা উদ্দেশ্য কি ছিল? 10, নীলকররা নীল চাষিদের উপর কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে লেখো। ভিভিআই। কোম্পানির শাসনকালে বাংলার প্রথম আদিবাসী বিদ্রোহের নাম কি ছিল? এই বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। 12, চুয়ার কারা? 13, দুদু মিয়া স্মরণীয় কেন? 14, রানী শিরোমণি বিখ্যাত কেন? 15, তিতুমির স্মরণীয় কেন? 16, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? 17, পাইক কাদের বলা হয়? 18, হেদায়তি নামে কারা পরিচিত ছিল? 19, দাদন কি? 20, এলাকা চাষ ও বে এলাকা চাষ কি? 21, বারাসাত বিদ্রোহ কি? 22, কোল বিদ্রোহের কারণ কি? 23, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কিরূপ ছিল? ভিভিআই। নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কিরূপ ছিল? 25, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? 26, ফরাজি আন্দোলনের লক্ষ্য বা উদ্দেশ্য কি ছিল? 27, কোল বিদ্রোহের গুরুত্ব কি? 28, ভাগনাডিহির মাঠ ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? বা প্রশ্ন ঘুরে আসতে পারে, ভাগনাডিহির মাঠে কি ঘটনা সংঘটিত হয়েছিল? 29, চুয়ার বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য লেখো। 30, সাঁওতাল হুল বলতে কি বোঝো? তা 2 নম্বরে আমরা 30টি প্রশ্ন সাজেশন দিলাম, 1 নম্বরে, 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরে প্রশ্ন সাজেশন দিলাম। বাড়িতে সুন্দর করে তোমরা সেলফ স্টাডি করো, নিশ্চিত পরীক্ষায় কমন পাবে। ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।